Hi guys, good morning, welcome back to my channel Shyamali. তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো।
আমি এখন মাছ কাটছি, আমার সাথে ছেলেও মাছ কাটছিল, দেখো ও নিজেই পাকামো করছিল আমার সাথে। আসলে তোমাদের দাদা ভাই মাছ কেটে আনে বাজার দিয়ে, কিন্তু আজকের বড় ছেলেকে স্কুল থেকে আনতে দেরি হয়ে যাচ্ছিলো বলে তাই মাছ নিয়ে চলে এসেছিলো, আমিই বাড়িতে কেটে নিয়েছি। এই দেখো আমি এখন মাছ ভাজছি। ছেলেদের এদিকে মুড়ি তরকারি দিয়েছি, দুজনে এখন মুড়ি তরকারি খাচ্ছে। আজকের পেঁপে আলু মাছ ঝোল হচ্ছে, আর নিচে রয়েছে স্পেশাল কিছু, সেটা সবাই পছন্দ করে না, কিন্তু যারা পছন্দ করে খুবই ভালোবাসে। এটা হলো গুঁড়ি কচু আলু, একটু কষা কষা তরকারি করব, গুঁড়ি কচু আলু। চলো করে নিই ঝটপট আগে। আমার মাছ ভাজা কমপ্লিট। আমাদের গ্যাসে তিনটে উনুন, তাই ঝটপট করে রান্না হয়ে যায় সব কিছুই।
যে আমার গুঁড়ি কচু আলু কষা হয়ে গিয়েছে।
দুদিকে তরকারি আর মাঝখানে ভাত হচ্ছে।
চলো আগে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে।
পেঁপের তরকারি, এটা কচুর তরকারি, আর এটা ছেলেদের জন্য মাছ ভাজা। এবার স্নান টান করে আবার খাওয়া দাওয়া করতে হবে, ছেলেদের খাওয়াতে হবে। সে যাই হোক বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। টাটা।